আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব ট্যাকসেস আপীলাত ট্রাইবুনাল, রাজস্ব ভবন, দশতলা, শেরেবাংলা নগর, ঢাকা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি নিরাশ হবেন না। তো দেখেন, এখানে টোটাল পাঁচটি পদে লোক নেবে তারা। প্রথম নম্বর যে পদ, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে তারা দুইজন লোক নিবে এবং এই পদের শিক্ষাগত যোগ্যতা হলো যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে, সিজিপিতে স্নাতক থাকতে হবে এবং কম্পিউটারে অবশ্যই ব্যবহার দক্ষ থাকতে হবে এবং word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে আশি, বাংলা আর ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ এবং কম্পিউটার মুদ্রা করার সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। এবং কিন্তু সকল জেলার প্রার্থীগণ কিন্তু প্রত্যেকটা পদেই সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে পদ, ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, এখানে তিনজন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে। এই computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় পঁচিশ, ইংরেজি ত্রিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর যে পদ, উচ্চমান সহকারী, এখানে তারা পাঁচজন লোক নিবে। আপনি যদি স্নাতক পাশ হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে অবশ্যই ব্যবহার দক্ষ থাকতে হবে এবং word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় ত্রিশ, ইংরেজিতে পঁচিশ শব্দ থাকতে হবে। চার নম্বর যে পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে, এখানে ছয় জন তারা লোক নেবে। কোন স্বীকৃত বোর্ড হইতে অন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহার আপনি অবশ্যই দক্ষ থাকতে হবে এবং word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। বাংলায় কম্পিউটার মুদ্রা করে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে এবং অফিস সহায়ক পদে তারা চারজন লোক দিবে। আপনি যদি এসএসসি পাস হন তাহলে আপনি আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তো এই পদ এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কিছু শর্ত মানতে হবে। কারণ শর্ত কথা কি বলা আছে, এক সাত দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়সীমা আঠারো থেকে ত্রিশ বছর এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সনদ, সন্তান ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর, ষাট মুদ্রা করে কাম কম্পিউটার লিপিকার এবং ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর হ্যাঁ পদের বিপরীতে ট্যাকসেস আপীলাত ট্রাইবুনাল বিভাগে প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা চল্লিশ বছর পর্যন্ত। এবং এখানে কিন্তু অবশ্যই আপনার যারা সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা অবশ্যই মৌখিক পরীক্ষার সময় আপনার যে অনাপত্তিপত্র সেটা কিন্তু জমা প্রদান করতে হবে এবং আরও কতগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত পড়বেন, পরে শুনে অবশ্যই বুঝে তারপরে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। এবং কথা হলো, আপনি এই পদে যদি আবেদন করতে চান তাহলে আপনি কীভাবে আবেদন করবেন, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, T A T dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন শুরু করবেন এবং আবেদনের শুরুর তারিখ হলো একই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। এই সময় মধ্যে আপনার আবেদনটা করবেন এবং আবেদন করতে গেলে আপনার কাছে তারা মোট কত টাকা, কোন পদের বিপরীতে কত টাকা চার্জ কর্তন করবে দেখেন এখানে দেওয়া আছে। এক নং হতে চার নং পদের জন্য আপনার দুশো তেইশ টাকা এবং পাঁচ নং পদের জন্য একশো বারো টাকা চার্জ কর্তন করবে। তো দেখেন আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত বিস্তারিত পড়বেন, পরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আপনার আবেদনটা করে ফেলবেন। আর নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, তারপরে কিন্তু আবেদনটা করবেন। আর প্রতিদিনের চাকরির খবর খবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।